আমি আপনাদের এলাকার সন্তান, আমার নাম খালেদ হোসেন নাহিদ, আমার বাড়ি হচ্ছে শ্রীরামপুর রেলগেট। আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে আপনারা নির্ভয়ে নির্বিঘ্নে আপনারা পূজা উদযাপন করবেন। আপনাদের পূজায় কোনো প্রকার কোনো সমস্যা হবে না। যদি কোনো প্রকার সমস্যার সম্মুখীন হন আমাদেরকে অবগত করবেন। আমাদের দলের পাশাপাশি আমাদের টিম সবসময় আপনাদের সেবায় নিয়োজিত। আপনারা যে কোনো পরিস্থিতি, যে কোনো সমস্যার সম্মুখীন হবেন, আমাদের লোকজন এসে আপনাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতায় আমরা নিয়োজিত। আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নিয়োজিত। আমার নেতা জনাব রফিকুল আমিন ভূঁইয়া রোহেলের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ। আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদের পাশে থাকব। আমাদের নেতার ওয়াদা আপনার জনগণের পাশে থাকা, সেই আমার নেতার ওয়াদা রক্ষার্থে আমরা সদা প্রস্তুত।
এই বন্ধু সংগঠনকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ধর্ম যার যার, এই বাংলাদেশটা কিন্তু সকলের। আমরা এই দেশের সন্তান, আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি। আমাদের এই দেশে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলে আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাব। আমরা এই দেশকে কোনো প্রকার অপশক্তির হাত থেকে রক্ষা করার জন্য আমরা সকলে সকল ধর্মের সকল ধর্মের লোক একত্রিত হয়ে দেশকে রক্ষা করব। যে কোনো ষড়যন্ত্র আমরা মোকাবেলা করব। বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবেন তাদের বিরুদ্ধে আমরা প্রতিহত করব, তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। আমি আপনাদের এলাকার সন্তান, আমার নাম খালেদ হোসেন নাহিদ, আমার বাড়ি শ্রীরামপুর রেলগেট।
ভাই, ওই কামড় ওই তোমার বোনের
আমরা আপনাদের এই এলাকার সন্তান, আপনারা আমার প্রতিবেশী, আমি আপনাদের প্রতিবেশী।
রিক্সা লয়ে করো, রিক্সা লয়ে করো।
যদি যদি কোনো প্রকার ষড়যন্ত্রের ঘ্রাণ পান তাহলে আমাকে সহ আমার দলের নেতা কর্মীদেরকে আপনারা অবগত করবেন। যে কোনো পরিস্থিতিতে আমার দল আপনাদের পাশে থাকবেন।